পাবনার ঈশ্বরদীতে আটটি কুকুরছানাকে হত্যায় অভিযুক্ত নিশি এখন কারাগারে। তার মধ্যে মানবতা বোধ না থাকায় সেই কুকুরছানা হত্যা দেয় অভিযুক্ত। আবার ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি রেলওয়ে কলোনিতে কয়েক ঘন্টা বয়সের একটি মানুষের বাচ্চাকে মা কর্তৃক ফেলে দেয়া সারা রাত কুকুররা নিজেদের শরীরে তাপ দিয়ে শিশুটিকে রক্ষা করেছে। এটা পশুদের পরোপকারিতার একটি বড় প্রমাণ। আমাদের মধ্যে পশুপ্রেম ও মানবপ্রেম দুইটি মূল দর্শনের অভাব থাকায় নিশিদের মতো মানুষ পশু হত্যায় এবং আমাদের মতো কেউ মানুষ হত্যায় আনন্দ অনুভব করি। মানবতাবোধ না থাকায় বিশ্বে আমরা বিভিন্ন অজুহাতে প্রতিদিন নিরপরাধ শিশু, কিশোর, তরুণ, বৃদ্ধ ও গর্ভস্থ সন্তান ও ভ্রূণ হত্যায় লিপ্ত রয়েছে। আসুন আমরা নিজের পরিবার, সদস্য, বিশ্বকে বাংলাদেশি স্বেচ্ছাসেবী সংগঠনের পশুপ্রেম এবং ভারতের নদিয়া কুকুরদের মানবপ্রেম এর ধারণাকে বুকে ধারণ করে এ বিশ্বে নতুন মানবতাবোধের সৃষ্টি করে বিশ্ব কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করি।